ওখানে তো নন এসি দেওয়া, এই চারটা আমি হচ্ছে আমার ফোনও আছে, চারটা আমি দেখে এরপর এখানে অফার শুনি। তাহলে আপনারা যে এসি গাড়িতে এক হাজার টাকা চার্জ পাচ্ছেন, যে এক হাজার টাকা নর্মাল টাইমে এই ভাড়া, মানে এই যে আপনারা যে এক হাজার টাকা রাখছেন, মানে এটা কোথা থেকে এসে?
আমরা তো অনলাইন
ওয়েট, আমি বলি, সেনাবাহিনী কার্যক্রম এখানে দেখেছেন, সেনাবাহিনী এই সকল অতিরিক্ত ভাড়া আদায়ের ক্ষেত্রে কঠোর অবস্থানে আছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে দুশো টাকা এক্সট্রা রাখছেন?
স্যার, আমরা তো এক্সট্রা কোনো রাখি নাই।
কোম্পানিকে আপনারা কি বলেছেন যে সেনাবাহিনী এখানে পর্যায়ক্রমে অভিযান পরিচালনা করছে?
জি, মেন হেড অফিস গাজীপুরের পাশে, আমরা বলেছি।
তাহলে কোম্পানি তাহলে কোম্পানির দিকে একটা ফোন দেন, আমি কোম্পানির সাথে কথা বলবো। সেক্ষেত্রে আপনাদেরকে আইনিগতভাবে যে ব্যবস্থা নেওয়া দরকার ব্যবস্থা নিব। ঠিক আছে, আপনারা ঠিক
আপনারা যারা গন্তব্যস্থানে যাবেন তাদের কাছে টিকিট আছে না?
ঠিক আছে, গন্তব্যস্থলে যাবেন, টিকিট আছে?
আপনাদের টিকিটটা একটু বের করেন তো দেখি। আপনারা টিকিট কেটেছেন, কোথায় যাবেন? খুলনা।
এটা তো এটা আপনারা দোকানের যারা আশেপাশে আছেন তারা মিলে এই রেটটা ইয়ে করেছে, এই রেটটা ফিক্স করেছে। বা বিআরটিএ তে কোথাও কি দেওয়া আছে যে স্লিপার আপনার দুই হাজার রাখতে হবে? তাহলে আপনারা কেন দুই হাজার টাকা রাখছেন? বা আপনাদের ওই যারা স্লিপার আছে তারা কেন দুই হাজার টাকা রাখছেন? এটা কি যাত্রীরা কি জেনে উঠবে?
এ ফরহাদ, ওদের সরে এ ফরহাদ, ওদের সরে।
যাত্রীরা যখন আপনারা কাছে কাটবে তখন কি তারা জানবে যে এটা দুই হাজার টাকা রেট? আপনারা তো দুই হাজার টাকা তো কাটছেন এখানে, এবং ওনারাও তো জানবে যে দুই হাজার টাকা রেট, কিন্তু আপনারা কোনো রেট পান নাই সরকার থেকে।
আমরা পাই নাই, আমাদের।
আমি বলতেছি কি, বিআরটিএ চার্ট দেখান, আপনারা কোম্পানি খুলছেন, স্ট্যান্ড খুলছেন, তার মানে আপনাদের বিআরটিএ চার্ট থাকতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে বিআরটিএ চার্টটা দেখান।
আপনারা আজকে একটু আগে দিয়ে গেল।
চার্জ ছাড়া কাউন্টারে বসো না।
আরে কেন, এই যে একটু আগে দিয়ে গেল না
আপনারা বুঝে রাখেন না কেন যে আমাদের এখানে ধরতে পারে? বরগুনাতে নামবেন তো ওনারা তো মাঝখানে কোনো ডিসকাউন্ট বা আমি কিছু,
স্যার? আমাদের ভাড়া আগেও এক হাজার আসতো, কিন্তু আমরা একটা ডিসকাউন্ট অপশন পাইতাম যে লেস করার জন্য সুযোগ থাকতো, কিন্তু ঈদ উপলক্ষে এই লেসের অপশনটা বন্ধ করে অনলাইনে এটাই আছে রেট।
এটা আপনাদের কোনো ডিসকাউন্ট অপশন এটা হয় কোথায় লেখা? এটা ভাড়া, এটা শুনেন, পনেরো দিন আগে যদি ভাড়া আটশো টাকা হয় তাহলে সেক্ষেত্রে টিকিট দেন ওনাকে।
আমার টিকিট নেন কেন?
পনেরো দিন আগে যে ভাড়া আটশো টাকা হয় তার মানে এই না যে আপনারা বছরে সারা বছর ডিসকাউন্ট দিয়ে চালান আর ঈদের সময় দুইশো টাকা বাড়ায় দেন।
বাড়াই না স্যার।
এটা কোনো, শুনেন শুনেন আপনি আমার কথা শুনেন, এটা আপনার কোনো এক্সপ্লেনেশন হচ্ছে এই কাউন্টার তো করছেন। শুনেন, প্রত্যেকবার ঈদযাত্রার মতো এবার ঈদযাত্রা সেনাবাহিনী এখানে আছে, সেনাবাহিনী অভিযান পরিচালনা করবে। কারণ আমাদের মেইন টার্গেট হলো যে যদি যে জেলার উদ্দেশ্যে আপনারা যাচ্ছেন সেখানে বিআরটিএ মনোনীত যে বাস ফেয়ার, এর চেয়ে যদি একশো থেকে দুইশো টাকা বেশি রাখা হয় সেক্ষেত্রে আমরা অ্যাকশন নিতে বাধ্য হবো। ঠিক আছে? তো আপনি আপনাদের কি টিকিট আছে? কারোর কাছে টিকিট টিকিটটা একটু কাইন্ডলি দেখান।
টিকিট দেখানো আছে না?
কত রাখছে? বারোশো। নর্মালি রাখে কত? এক হাজার। এক হাজার এগারোশো। গত ঈদের মতো এবার ঈদও আমরা সেনাবাহিনীরা মাঠে বিভিন্ন জায়গায় আছে, স্পেশালি বাস স্ট্যান্ডে, যাতে অতিরিক্ত কোনো ভাড়া কোনো যাত্রী থেকে না নেওয়া হয়। সেক্ষেত্রে আমাদের অভিযান কিভাবে সেক্ষেত্রে আমাদের এই অভিযান অবশ্যই অব্যাহত থাকবে।